আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটি অদ্ভুত মেশিন আবিষ্কার করে ফেলেছি। তো এই মেশিনটি তৈরি করেছি। এই মেশিনটি হলো মূলত mosa ধরার মেশিন। তো যাই হোক, এই মেশিনটা আপনারা কীভাবে বানাবেন সেটা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। তো দেখুন আমি কীভাবে এই কাজটি। তো দেখুন আমরা একটি পট কেটে এখানে কিন্তু আমরা একটি নেট জুড়ে নিয়েছি। আর উপরে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এটা জুড়ে নিয়েছি। উপরে একটি এলইডি দিয়েছি, ভিতরে একটি ফ্যান দিয়েছি। এই এলইডি জ্বলবে আর এই ফ্যানের মাধ্যমে ভিতরে কিন্তু মশাটি প্রবেশ করবে। এই যন্ত্রটি আপনারা বানাতে ফুল ভিডিওটি দেখবেন আর একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব না করে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো চলুন বন্ধুরা দেখে আসি আমি কাজটি কীভাবে করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে বোতলটি আছে, বোতল বলেন আর কৌটা বলেন, আমাদের ভাষায় এটা এ নামই বলে। তো যাই হোক, এই জিনিসটা দিয়েই আমি আজকের এই যন্ত্রটি তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো দেখেন এই জিনিসটা ভালো করে দেখেন, এটা কিন্তু ফেলে দেওয়া মাল, এ দিয়েই আমি কিন্তু বানাবো। তো যাই হোক, আমি প্রথমে এই বোতলটি এ জায়গা থেকে কেটে নেব। তো দেখেন, তো আমরা ব্লেড দিয়ে এ জায়গা থেকে সোজাভাবে কেটে নেব। দেখেন আমাদের এটা কিন্তু খুব সুন্দরভাবে কাটা হয়ে গেছে। দেখেন একটি পার্ট আর একটি পার্টের দুটো পার্টই কিন্তু আমি আপনাদেরকে দেখায় দিচ্ছি। তো এখন যে কাজটি করব সেটা দেখেন, দেখেন এটা আমরা এখন এর সাইজ একটি প্লাস্টিক আমরা কেটে নিয়েছি। দেখেন এই সে প্লাস্টিকটাই, দেখেন এর সাইডটি কিন্তু আমরা, দেখেন এই সাইডটি কিন্তু আমরা মার্ক করে নিয়েছি। তো এই জায়গায় আমরা খুব সুন্দরভাবে এটা ফিটিং করে দেব। দিয়ে দেখেন এটা কিন্তু আমাদের খুব সুন্দরভাবে এটা ফিটিং হচ্ছে। তো আমরা বাকি পরবর্তীতে এই যে মার্ক করে নিয়েছি, এই মার্ক করা জায়গাটা কিন্তু কেটে নেব। তো আপনারা দেখেন আমি কিভাবে কাজটি করি, দয়া করে ফুল ভিডিওটি দেখবেন, তা না হলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো এখন এটা আমরা এই যে মার্ক করা জায়গাটি কিন্তু খুব সুন্দরভাবে কেটে নেব। তা কিভাবে কাটি দেখেন, আমি প্রথমে এটা তাতাল দিয়ে এটা কেটে নেব। দেখেন আমরা আস্তে আস্তে এটা হিট দিয়ে কেটে নেব। দেখেন বন্ধুরা, এটা কিন্তু আমাদের খুব সুন্দরভাবে কাটা হয়ে গেছে। এখন পরবর্তীতে আমি যে কাজটি করব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা এটা ভালোভাবে ছাড়িয়ে নিলাম। দেখেন খুব সুন্দরভাবে আমরা দু টুকরো করে ফেলেছি। তো পরবর্তীতে এই জিনিসটা আমরা কিন্তু এই কৌটোর মুখে দেখেন ঠিক এভাবে এই কৌটোর মুখে এটা সেট করব। তো সেট করে যে কাজটি করব আপনারা দেখুন ভিডিওর মাধ্যমে, আমি সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এভাবে খুব সুন্দরভাবে এটা আমরা সেট করে দিয়ে পরবর্তীতে এ জায়গায় আমরা কিন্তু গ্লু দিয়ে এঁটে দেব। দেখেন আমি এখন আমরা পরবর্তী স্টেপে যে কাজটি করব, দেখেন এই বোতলটা কিন্তু এই জায়গায় আমরা আরেকটু কেটে নেব। দেখেন ঠিক এই সমান করে কেটে নেব। আপনারাও ঠিক এরকমভাবে কেটে নেবেন, একই নিয়মে কেটে নেবেন। তো আমরা দেখেন কিভাবে কাটি। দেখেন আমরা কিন্তু হিট দিয়ে কাটতেছি তাতালের আগা দিয়ে, কারণ আমাদের এটা সুস্থ তাতাল কাটতে সুবিধা হবে। তো বন্ধুরা দেখেন এটা কিন্তু আমাদের কাটা হয়ে গেছে। দেখেন খুব সুন্দরভাবে আমরা কেটে নিয়েছি, চার কোনা সমানভাবে কিন্তু এটা আমরা কেটে নিয়েছি। তো পরবর্তীতে যে কাজটি করব আপনারা দেখেন। তো আমি একটু ওই যে ময়লাগুলো পরিষ্কার করে নিই। তো যাই হোক, পরবর্তীতে যে কাজটি করব এই জায়গায় আমরা অন্য কিছু একটা সেট করব, সেটা কি সেট করি আপনারাও দেখুন। তো বন্ধুরা এই যে জায়গাটি আমরা কেটে নিয়েছি, এই জায়গায় আমরা এখন এরকম ধরনের একটি নেট নেব। দেখেন একটি নেট নিয়েছি। দেখেন এই নেটটা এরকম ছোট ছিদ্র হতে হবে, যে জায়গা থেকে যে জায়গা থেকে শুধু হাওয়া ছাড়া কিছু যেতে পারবে না। তো দেখুন বন্ধুরা, আমরা নেটটা কিন্তু এ জায়গায় ভালোভাবে টেপ দিয়ে এঁটে নিয়েছি। এখন পরবর্তীতে এই টেপটা, এই যে নেটটি আছে, এই নেটটি আমরা কিন্তু চারি সাইড দিয়ে আটা দিয়ে কিন্তু সুন্দরভাবে লাগিয়ে দেবো। দেখেন এরকমভাবে আপনারা কি সুন্দরভাবে এরকম লাগিয়ে নেবেন। লাগিয়ে নিয়ে এখন আমি পরবর্তী স্টেপে যে কাজটি করব, দেখেন আমরা কিন্তু গ্লুগান আটা নিয়ে এসেছি। তো এভাবে আমরা চারি সাইড দিয়ে এটা ঘুরিয়ে ঘুরিয়ে আটা দিয়ে টেপটা ওই যে নেটটি আছে চারি সাইড দিয়ে আমরা কিন্তু এটা জাম। তো দেখেন আমি কিভাবে কাজটি করি। তো বন্ধুরা দেখেন আমরা কিন্তু সুন্দরভাবে চারি সাইডটি আটা দিয়ে এই নেটটি আটকে নিয়েছি, যাতে কোনো প্রকারে এ জায়গা থেকে ফাঁসা না হয়, লিক না করে। তো দেখেন এখন আমরা পরবর্তীতে যে স্টেপে কাজটি করব, পরবর্তী স্টেপে যে কাজটি করব, দেখেন আমরা কিন্তু খুব সুন্দরভাবে এটা করেছি। এখন আমরা এই যে প্লাস্টিকটি কেটে নিয়েছিলাম, এটা কিন্তু আমরা কোটের মুখে সেট করে দেবো। দেখেন ঠিক এইভাবে সেট করে দিয়ে আমরা কিন্তু গ্লু গানের আটা দিয়ে এটা কিন্তু খুব সুন্দরভাবে আটকিয়ে দেবো। বন্ধুরা দেখেন এটা কিন্তু আমাদের সেট করা হয়ে গেছে। এখন আমরা আটা দিয়ে আমরা চারি সাইড কিন্তু এটা খুব সুন্দরভাবে এঁটে নেব। দেখেন আমি কিভাবে আটি। দেখেন আমাদের কিন্তু খুব সুন্দরভাবে আটা হয়ে গেছে। এখন পরবর্তী স্টেপে আমি কাজটি করব, যে কাজটি করব, দেখেন একটি ছোট্ট মিনি ফ্যান নেব। দেখেন এসে হচ্ছে সে মিনি, তো মিনি ফ্যানটি এভাবে এ জায়গায় রেখে আমরা কিন্তু এটা গ্লুগান আটা দিয়ে খুব সুন্দরভাবে এটা আটকিয়ে দেব। আপনারাও ঠিক একইভাবে দেবেন। দিয়ে দেখেন আমি কি অদ্ভুতভাবে এই মশা মারার যন্ত্রটি আবিষ্কার করলাম, সেটাও আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো আমরা গ্লুগান দিয়ে প্রথমে এই পরবর্তী স্টেপে ফ্যানটি খুব সুন্দরভাবে আটকে দেখেন এরকমভাবে আপনারা চারি সাইড দিয়ে দেবেন, যাতে কোনো প্রকার এ জায়গা থেকে ফাঁসা না থাকে, লিক না থাকে। দেখেন এরকমভাবে খুব সুন্দরভাবে আমাদের দেখেন আমাদের কিন্তু চারি সাইড দিয়ে এটা আটা হয়ে গেছে। এখন একটু ঠান্ডা হওয়ার পর্যন্ত আমরা অপেক্ষা করি। দেখেন খুব সুন্দরভাবে এটা কিন্তু। তো বন্ধুরা দেখেন আমাদের এই ফ্যানটি যে আটা দিয়ে দিয়ে আমরা এটা হেঁটেছি সেটা কিন্তু পুরোপুরিভাবে শুকিয়ে গেছে বা ঠান্ডা হয়ে গেছে। তো দেখেন এটা কিন্তু আর কোনো প্রকার নড়াচড় করছে না। তো পরবর্তীতে স্টেপে দেখেন ফ্যানটি কিন্তু খুব সুন্দরভাবে ঘুরতেছে। পরবর্তী স্টেপে যে কাজটি করব সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। তো ধৈর্য ধরে ভিডিওটি ফুল দেখুন। তো পরবর্তীতে স্টেপের যে কাজটি আছে আমাদের সেটা হলো এর উপরে একটি পার্ট আমরা আর একটা পার্ট কিন্তু সেট করব। এই ফ্যানের চার কোনায় কিন্তু আমরা খুব সুন্দরভাবে আমরা ভালোভাবে এখানে গ্লুগান আটা কিন্তু লাগিয়ে দেবো। তো দেখেন আমি কিভাবে আটা দিই, দেখেন লাগাচ্ছি, পরবর্তীতে আর এক কোনায় লাগাবো, এর পরবর্তীতে আর এক কোনায় লাগাবো, তার পরবর্তীতে আর এক কোনায় লাগাবো। তো দেখুন বন্ধুরা, আমরা কোনায় এই যে ফ্যানের চার কোনায় আমরা আটা লাগিয়েছি, এখানে চার কোনায় আমরা চারটি স্ক্রু লাগিয়ে এখানে একটি লাগানো হয়ে গেছে, পরবর্তীতে আরেকটি লাগাচ্ছি। এরপরতে আমরা আরেকটি লাগাবো, তার পরবর্তীতে আমরা কিন্তু আরেকটি লাগাবো। চার কোনায় আমরা চারটি স্ক্রু দেব 1 থেকে 1.5 ইঞ্চি করে, আপনারা 1 থেকে 1.5 ইঞ্চি স্ক্রু দেবেন। তো আমি এটা দেখাচ্ছি আপনাদের ফুল ফিটিং দিয়ে। আমাদের সাইডটি স্ক্রু কিন্তু খুব সুন্দরভাবে লাগানো হয়ে গেছে। পরবর্তীতে এই স্ক্রু সাইডটি আমরা গোড়ায় ভালোভাবে গ্লুগান আঠা দিয়ে এটা জাম দিয়ে দেবো, যাতে পরবর্তীতে কোনো প্রকার নড়াচড়া না করে। এর পরবর্তীতে আরও অনেক কাজ আছে, সেগুলো আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আপনারা যারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখ তাদেরকে অনেক ধন্যবাদ, বা এই ভিডিওটি সম্পর্কে আপনারা কিন্তু এটা জিনিসটা আবিষ্কার করতে পারবেন। তো যাই হোক, দেখা সাইডটি নাড়ে কিন্তু একে একে এটা দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা, পরবর্তীতে যে কাজটি করব, আমরা স্ক্রু পারে ভালো করে গ্লুগানাটা লাগিয়ে দেবো। দেখেন একে একে আমরা সাইডটি স্ক্রু পারে গ্লুগানাটা দিয়ে এর উপরে একটি পার্ট, এই পার্টটি আমরা এখান থেকে কিন্তু লাগিয়ে দেবো। যে পার্টটি প্রথমে কেটেছিলাম সে পার্টটি কিন্তু এই। তো এটা এতে আমরা একটি দুটো ভালো লাগাই এরকমভাবে খুব সুন্দরভাবে এটা লাগিয়ে দেবো। লাগিয়ে দিয়ে জাম দিয়ে দেবো যাতে কোনো প্রকার এটা নড়চড় না করে। তো দেখে এখন আমরা তল বেল্টে একটু আটা দিয়ে এটা খুব সুন্দরভাবে আমরা এর কানেকশনগুলো দিয়ে আমরা এই মেশিনটি চালু করে দিয়ে আপনাদেরকে এটা কিন্তু আমাদের এক প্রকার লাগানো শেষ। এখন পরে আমরা কাজটি করব। তো বন্ধুরা দেখেন, এটা কিন্তু আমরা খুব সুন্দরভাবে এটা ফিটিং করে দিয়েছি। এখন এটা খুব খুব সুন্দর হয়েছে বা খুব হার্ডি হয়েছে। যাই হোক, এখন আমরা এর সংযোগগুলো পরবর্তীতে আপনারা দেখুন এর সংযোগগুলো আমি কিভাবে দিই।
এখন দেখেন আমরা এই এলইডির সংযোগটি এখন দেব। তো যাই হোক, এলইডির দেখেন এই সাইডটা কিন্তু এলইডির পজিটিভ আর এটা কিন্তু এলইডির নেগেটিভ। তো এখানে আমি একটি 1K resistor দিয়ে দেব। এটা এ সাইডে দিলেও হবে, এ সাইডেও দিলে হবে। তো আমরা এটা পজিটিভ লাইনেই দিই, পজিটিভ লাইনে দেওয়াই কিন্তু বেটার। তো বন্ধুরা দেখেন আমরা কিন্তু রেজিস্টারটি লাগিয়ে নিয়েছি। এখন যে করব, এই যে ফ্যানের যে তারটি আছে, এ হলুদ তারটি হচ্ছে ফ্যানের পজিটিভ তার, এটা কিন্তু আমরা রেজিস্টারের এ জায়গায় লাগিয়ে দেবো। আর এই যে কালো তারটি আছে, এটা হচ্ছে ফ্যানের নেগেটিভ তার। তো যাই হোক, এটা আমরা এলইডি এই সাইডে কিন্তু লাগিয়ে দেবো। তো বন্ধুরা দেখেন আমাদের কিন্তু এর সংযোগটি দেওয়া শেষ। এখন আমাদের বাকি আছে এর ভোল্টেজ লাইনটি দিয়ে এটা চালু করে দিয়ে কাজ করা। তো যাই হোক, আমি এটা চালু করে দেব। তার আগে দেখেন আমরা এই জায়গাটা কিছু দিয়ে ঢেকে দেব। তো আমি একটি মুটকি নিয়েছি, এই মুখটা দিয়ে এখানে আমরা কিন্তু এটা এঁটে দেবো, যাতে পরবর্তীতে জায়গার থেকে কোনো প্রকারের তার মার ছিঁড়ে না যেতে পারে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু গ্লু গান দিয়ে এটা খুব সুন্দরভাবে আটকে নিয়েছি, যাতে এতে পরবর্তীতে কোনো প্রকার সমস্যা না হয়। তো এখন আমাদের বাকি হলো এই জিনিসটি চালু করে দেখা। তো দেখেন আমি কিভাবে এটা চালু করি। তো এটা আপনারা কি করবেন, 12 ভোল্ট দিয়ে কিন্তু চালু করবেন। তো দেখেন আমি 12 ভোল্ট লাইনটি নিয়ে আসছি। তো কালো তারটিতে আমি প্রথমে নেগেটিভ তারটি লাগিয়ে দিই, আর এই যে হলুদ তারটি আছে এখানে পজিটিভ দেব। তো দেখেন পজিটিভ লাইনটি দেওয়ার সাথে সাথে কিন্তু দেখেন আমাদের এখানে কিন্তু অটোমেটিক্যালি দুটো এলইডি জ্বলতেছে ব্লু রঙের, আর ফ্যানটি কিন্তু খুব সুন্দরভাবে এখানে ঘুরতেছে। দেখেন এখান থেকে কিন্তু বাতাসগুলো বেরিয়ে যাচ্ছে। এখন এটা যখন আমরা অন্ধকার রাত্রে রাখবো, এই যে ফাঁসাটি আছে এ জায়গা থেকে যখন mosa যাবে এই আলো দেখে, তখন কিন্তু ফ্যানে টেনে এর ভিতরে নিয়ে যাবে mosa। এই mosa কিন্তু আর কোনো প্রকারে বাইরে বের হতে পারবে না। তো যাই হোক, এভাবে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে একটি mosa মারার যন্ত্র তৈরি করতে পারেন। তো দেখেন যন্ত্রটি কত সুন্দর হয়েছে। এটা আমরা এখন অন্ধকার রাত্রিরে এ জায়গায় রেখে দেবো। এই আলো দেখেই যখন mosa যাবে তখন কিন্তু এর ভিতরে যে এটা আটকা পড়ে যাবে, আর কিন্তু কোনো প্রকারে এটা বাড়াতে পারবে না। তো যাই হোক, ভিডিওটি আর লম্বা করবো না। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।